চমৎকার জায়গা লিভার ব্রাদার্সের পাশে, সেখানে আসলে অবহেলিত মানুষজন, ওই জায়গায় আপনারা হসপিটাল করলে ওই জনের মানুষজন অনেক সবাই। এখানে এত হসপিটাল, এখানে chitagong মেডিকেল কলেজ, এখানে আশেপাশে এত প্রাইভেট হসপিটাল, এখানে রেলওয়ে হসপিটাল, কাজে এখানে আসলে হসপিটালের আসলে কোনো প্রয়োজন নেই। হসপিটাল করতে হলে আপনাদেরকে ওই কালুরঘাট এলাকায়, ওইখানে আসলে মানুষজন অবহেলিত, ওই জায়গায় আপনার একটা বড় হসপিটাল দরকার আছে। সেখানে আমি আপনাদেরকে আমার জায়গা ছেড়ে দিব, বিনিময়ে আপনারা এটা আমাদের দিয়ে দেন, আমরা একটা সুন্দর সবুজ পার্ক করে দেবো। এটার চাইতে আমার মনে হয় ভালো প্রস্তাব আর হতে পারে না। আমি আজকে এইটা বলে এবং আমরা বলতে চাই যে চট্টগ্রাম স্টেডিয়ামেও এতদিন সিজিকেএস যেটাকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, চট্টগ্রামবাসী এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং সিজিকেএস এর জায়গাতেই থাকবে এবং চট্টগ্রামের সমস্ত খেলোয়াড় এই মাঠেই খেলবে। কাজে আমরা মনে করি যে পরিকল্পিত চট্টগ্রাম গড়ার জন্য একটা প্ল্যান্ড আরবানাইজেশন করার জন্য নগর সরকার খুবই দরকার। পাশাপাশি আমাদের এই যে আজকে যে আমরা যে দাঁড়িয়েছি একটা সুন্দর শহর গড়ার জন্য, পরিকল্পিত শহর গড়ার জন্য, এই শহরকে আমাদেরকে বাঁচাতে হবে। কারণ আমরা যদি এই শহরকে না বাঁচাই, পরবর্তী প্রজন্ম আমাদেরকে কখনো ক্ষমা করবে না। আমি আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।